कर्क राशि, स्वास्थ्य का ध्यान रखें। ऑफिस में समस्या हो सकती है।
গুড মর্নিং বন্ধুরা,
वाहन
সকাল সকাল চা নিয়ে বসেছে।
Good morning.
सावधानी से चलाएंगे। किसी निर्धन व्यक्ति को अगर केले का दान कर दें तो दिन की मुश्किलें कम हो जाएंगी।
আর ছেলে টিফিন খেয়ে চলে গেছে। তো গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা সবাই ভালো আছি।
शुभ रंग जिसका प्रयोग करके दिन को बेहतर बना सकते हैं, वो शुभ रंग आज के लिए होगा सफेद।
তো আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে, অনেকটা লেট হয়ে গেছে চা খেতে খেতে। তো চার সঙ্গে নিয়েছি বিস্কুট, এই যে।
अब बात सिंह राशि।
চলো,
सूर्य की ये राशि।
তো আশা করি তোমরা যা যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমরা সবাই তোমাদের আশীর্বাদে ভালো আছি। আর এখন চাটা খেয়ে যাবো রান্নার দিকে। ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়েছিলাম। আর এদিকে কলার তুলে যে এনেছিল, সাইডটা কলার তুলে এনেছিল। তো আমরা একা বলে খাইনি, কারণ ও ভাত না থাকলে ভাত খাওয়াই চলে না। তো আজকে বানাবো কলার তুল দিয়ে গুদক বানাবো, শুটকি দিয়ে গুদক হবে। চলো, গ্যাসের পিনটা খুলে গেছিলো, তো লাগাচ্ছে। ও যখন বাড়িতে ছিল না তখনই খুলে গেছিলো। তো একটা চুলা দিয়ে আমি রান্না করেছি কয়েকদিন ধরে, তো আজকে লাগিয়ে দিচ্ছে মেকানিক্স বাবু। মেকানিক্স না থাকলে কিছুই হয় না। তো ফাইনালি ঠিক করে নিয়েছে, ঠিক করে দিয়েছে আমার চুলাটাকে। বাস, আর স্পিডটাও বেড়েছে এখন আগুনের। আগে এতটা স্পিড বাড়তো না, ওই ছোটো চুলাটা ছোটো চুলার ইয়েটি নষ্ট হয়েছিল, আর এখন একদম ক্লিয়ার করে দিয়েছে, পরিষ্কার করে দিয়েছে ভালো করে। আর এদিকে দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, ফিনি ফিনি সারাদিন ধরে বৃষ্টি পড়ে যাচ্ছে। তো বৃষ্টি পড়ছে, তাও মানে এদিকে কয়েকটা কাপড় চোপড় রয়ে গেছিলো, ও যে এসেছে তো এটি বাথরুমে রেখে দিয়েছিলো, তো এটি আজকে ধুয়ে। আর এখানে ডেক কড়াইটা মেজে নিচ্ছি, কারণ ও বাড়িতে ছিল না বলে এইগুলো মাজিনি, কারণ একজন বাড়িতে না থাকলে নাকি ডেকে ভালো করে পরিষ্কার করতে নাই, কালি টালি পরিষ্কার করতে নাই। তো ওই ডেক কড়াইটাই রয়েছিল, তো এটি আজকে মাজছি। এখন তো বাড়িতে এসে পড়েছে, এই জন্য আজকে মাজছি। দেখো কালি কয়েকদিন রান্না করলে, চুলাতে রান্না করি না, কালি হয়ে যায়। আর বেশি আমরা কালির কোনো কাজ নেই, ওই দোকানে ডেক করে মাঝে গেলেই হয়। তো প্রত্যেকদিন আমি না যে মাজি না, 4-5 দিন পর পর মাজি, কারণ বড় ডেক করে তো প্রত্যেকদিন মাজা এখন সম্ভব না। আর দরকার নেই, প্রত্যেকদিন তো কাজে লাগে, এটা রেখে দিই, 4-5 দিন পর পর ধুয়ে দিই।
তো এদিকে বাজার তো এসে পড়েছে, আর এদিকে আমি রান্না করছি, মাংস এনেছে, মাংস রান্না করবো। তো অনেকটা পিস বড় বড়, আর একটু মধ্যে দিয়ে কেটে দিচ্ছি, কারণ মশলা ঢুকে না, চাবলা চাবলা মানে চাবা চাবা করে, এই জন্য একটু মধ্যে দিয়ে কেটে দিচ্ছি। তো মশলা একটু ভালো করে ঢুকবে, খেতে ভালো লাগবে, নরম নরম হবে। তো এদিকে এনেছে রামাইশ, টমেটো, তো ফাইনালি রান্নাটা হয়ে গেল। এদিকে রামাইশ ভাজি, আর সব কালকে ছিল ডাল, সকাল খাওয়া হয়েছে একবার। তো দুপুরের জন্য আবার ভাতটা বেড়ে নিচ্ছি, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এদিকে ময়দাটাও মেখে নিয়ে আর আমি চপটা বানিয়ে নিয়েছি। তো স্নানটা করে আসলে ভাতটা দিয়ে দেবো। তো ভাতটা দিয়ে ওদেরকে দিয়ে আমি পরে ভাতটা খেয়ে সন্ধ্যার সময় ধূপটা দিয়ে দিচ্ছি। স্নান করে পূজা দিয়ে দিয়েছিলাম, এখন সন্ধ্যা হয়েছে, ধূপটা দিয়ে দিচ্ছি। পূজাটা আজকে শেয়ার করিনি তোমাদের সামনে। সন্ধ্যার সময় আবার বসে গেলাম ধূপ দিয়ে ছেলে মেয়েকে পড়াতে। আর এদিকে আমার ঘুম পাচ্ছে, আজকে ঘুমাইনি। তো বন্ধুরা, তোমরা অনেকে আমাকে এখন আজকালকে সাপোর্ট করছো, কমেন্ট করছো, সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর এভাবে আমার সঙ্গে থেকো, তাহলে তোমরা লাইক কমেন্ট করলে আমার ভালো লাগে, আর ভিডিও করতে একটু আগ্রহ জাগে, না ভালো ভালো ভিডিও মানে এই কমেন্ট করছে, ভালো লাগছে যখন করি, আর না হয় মনটা ভেঙে যায়, ধুর করবো না, কেউ দেখে না, কেউ কমেন্ট করে না, কেউ লাইক করে না। এই।
লেখক।
তো চলো ওদেরকে ভাতটা খাওয়াবো। রাত্র হয়ে গেছে, 9টা, 9:30 বেজে গেছে। আর ও বাবা এসে গেছে। ওইদিকে দেখো একটু ক্ষুধা লেগেছিল, চপ খেয়ে নিচ্ছি।
তো গরম গরম চপ এনেছে, দু একটা রয়ে গেছিলো, তো ওইটাই খাচ্ছি এখন। কার ভালো লাগে কমেন্টে জানাও। আর আজকের মতন ভিডিও বন্ধুরা এখানে রাখবো। সারাদিন তো কাজকর্ম করলাম, বেশি একটা তোমাদের সামনে আসেনি। তো তোমাদের কাছে যদি একটু ভালো লাগে আজকের ভিডিওটা, like, comment, share অবশ্যই করবে, ঠিক আছে? আর দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ টাটা, বাই বাই।